আদিনা ডিয়ার পার্কে শুরু হয়েছে পাখি শুমারি। এপ্রিল মে মাসের পর থেকেই শামখোল সহ নানা প্রজাতির পরিযায়ী পাখিরা ভিড় জমাতে শুরু করে মালদার গাজলের পান্ডুয়া অঞ্চলের আদিনা ডিয়ার পার্কের বনাঞ্চলে। এদিন আদিনা ফরেস্ট রেঞ্জ সূত্রে জানা যায়, শুরু হচ্ছে বার্ষিক পাখি শুমারি বা পাখি গণনার কাজ। সকাল থেকেই বন দপ্তরের কর্মীরা বনাঞ্চলের বিভিন্ন স্থানে এবং গাছে অবস্থান নিয়ে একে একে গা এই পাখি গণনার কাজে ব্যস্ত ছিলেন। শুধু পাখির সংখ্যা নয়, কোন গাছের ব্যাসার্ধ কত, কোন ডালে কটি বাসা রয়েছে, কোন বাসায় বাচ্চা আছে, প্রতিটি তথ্যই খুঁটিনাটিভাবে লিপিবদ্ধ করা হচ্ছে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, গত বছর প্রায় চোদ্দ হাজার পাখি গণনা হয়েছিল। এবছর সংখ্যা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রায় ষোলো হাজার পাখি পর্যন্ত পৌঁছতে পারে বলে অনুমান। ইতিমধ্যেই প্রায় সাড়ে সাত থেকে আট হাজার পাখি গণনা সম্পন্ন হয়েছে।
বলেন।
হ্যাঁ, আপনারা জানেন যে আমরা প্রতি বছর না, এইবারও আমরা পাখি শুমারি শুরু করেছি, বার্ড সার্ভে শুরু করেছি। এবং এখানে যে পরিযায়ী পাখিগুলো রয়েছে এবং তাদের যে সুমধুর কলরব যে দর্শকদের খুব আকর্ষণ করে, এটা আমাদের খুব ভালো লাগে যে আদিনা ডিয়ার পার্কের এই একটা কোলাহল এবং নির্বিচ্ছিন্ন একটা সুন্দর পরিছায়ার মধ্যে এই পাখিগুলো বেড়ে উঠেছে। এবং আমাদের বনকর্মচারীরা তাদের জন্য সচা সচেষ্ট, সবসময় এই পাখিদেরকে দেখভালের থেকে শুরু করে তাদেরকে তাদের কোথাও কোনো অসুবিধা হচ্ছে না, দর্শকদের যে কোনো অসুবিধা না হয় সেরকম আমরা চেষ্টা করে রাখি। এবং আমাদের পাখিগুলো সকাল থেকে শুরু হয়েছে, সকাল ছটা থেকে শুরু হয়েছে এবং এটা চলতে থাকবে। এই পর্যন্ত আমরা মিডিল পোর্শনে এসেছি। তো গতবারে যে পাখির সংখ্যা ছিল প্রায় চোদ্দো হাজার ছিল, আমরা আশা করছি এবার সেটাকে এক্সিড করে যাব।
কত হবে?
হ্যাঁ, এবার প্রায় ষোলো হাজারের কাছাকাছি আমরা আশা করছি। হ্যাঁ, এবার নেক্সট কাউন্টিংয়ে কালকে বা পরশু দিন আমাদের কাউন্টিং শেষ হয়ে যায় তখন আমরা বুঝতে পারবো যে এরকম।
উম,
তো আদিনা ডিয়ার পার্ক আপনারা সকলে আসুন, সদল বলে আসুন। এবং দর্শকদেরকে বলবো যে আমাদের এখানে আসার জন্য কোনো রকম অসুবিধা হলে আমাদের বনকর্মচারী সবসময় আপনাদের পাশে আছে। এখানে পর্যাপ্ত জলের ব্যবস্থা, বসার ব্যবস্থা এবং যাতে কোনো রকম মানে পর্যটন দপ্তর থেকে বা মানে কোনো যারা পর্যটক আসে তাদের যদি কোনো অসুবিধা হয়, আমাদের বনকর্মচারী সবসময় আছেন এখানে, তাদেরকে সব রকম সব রকম সহযোগিতা করবেন। হ্যাঁ, আমাদের সকাল নটার থেকে বিকেল চারটার পর্যন্ত গেট খোলা থাকে। দয়া করে চারটার পর আসবে না, কারণ চারটার পর আসলে এই পশু পাখিদের ডিস্টার্বটা হয়ে যায়।
আচ্ছা, কিভাবে শুরু হয়েছে? আপনারা কিভাবে করছেন? কোন ডায়াগ্রামে?
আচ্ছা, আমরা প্রথমে বলে রাখি যে আমরা একটা নির্দিষ্ট দুটো, আমরা আজকে দুটো টিম রয়েছে আমাদের, হ্যাঁ, এ টিম আর বি টিম। হ্যাঁ, এই এ টিম বি টিমকে আমরা দুটো টিমে ভাগ করেছি। প্রথমে আমরা একটা গাছ গাছগুলোকে পরিসংখ্যান করছি এবং প্রত্যেকটা গাছের মেজারমেন্ট নিচ্ছি।
হ্যাঁ, একটু স্যার আসতে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা গাছের মেজারমেন্ট নিচ্ছি এবং সেই গাছে কত কটা পাখি রয়েছে সেই গাছের পাখি রয়েছে, তারপর তাই আমরা এটা হিসাবে আসছি, কাউন্টিংয়ে আসছি, ডাটাটা তৈরি করবে এভাবে।
ঠিক ঠিক ঠিক। আপনার নাম আর কোন পদে আছেন?
হ্যাঁ, আমরা হচ্ছে, আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ দাস, আমি assistant supervisor Adina deer park.